গত 15 জুলাই 2025-এর পর ইউটিউবের নতুন মনিটাইজেশনের আপডেট অনেক কন্টেন্ট ক্রিয়েটারের মাথার উপরে বোমার মতো পড়েছে। আগের যে সিস্টেম ছিল সেখানে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করাতে হলে আপনার লাস্ট 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার দরকার পড়তো। এবং আপনি যদি শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হতেন তাহলে আপনার গত 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউ এবং 1000 সাবস্ক্রাইবার দরকার পড়তো। কিন্তু বর্তমান যে মনিটাইজেশন পলিসি, এখানে আপনার শুধু ওয়াচ টাইম, ভিউ এবং সাবস্ক্রাইবার মেনটেন করলেই হবে না, এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আপনি যদি মেনটেন না করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ইউটিউব তাদের নতুন পলিসিতে সবচেয়ে বেশি ফোকাস করেছে রিপিটেটিভ এবং ইনঅথেন্টিক কন্টেন্টকে। সাপোজ কোনো একটা মুভির গান আপনি ডাউনলোড করলেন এবং সেই গানের মধ্যে আপনি হয়তো বা একটা দুটো ফুটেজ চেঞ্জ করলেন এবং সেই গানটাকে নতুন করে আবার ইউটিউবে আপলোড দিলেন। তো এই ভিডিওটা ইউটিউবে হয়তো আপলোড হবে, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি আপনার চ্যানেলকে এই টাইপের ভিডিও দিয়ে মনিটাইজ করতে পারবেন না। অথবা আপনি স্লাইড শো টাইপ ভিডিও করছেন, সাপোজ মিডজার্নির মতো কোনো একটা প্ল্যাটফর্ম থেকে আপনি কিছু এআই জেনারেটেড ইমেজ ব্যবহার করলেন এবং এআই জেনারেটেড অডিও ইউজ করলেন, সেটা দিয়ে আপনি হয়তো বা শর্টস অথবা লং ভিডিও তৈরি করলেন এবং সেটা ইউটিউবে দিলেন। তো সেক্ষেত্রেও আপনি যখন মনিটাইজ করতে যাবেন চ্যানেল, আপনার মনিটাইজেশনের প্রবলেম হবে। সো এই ইউটিউবের নতুন মনিটাইজেশনের কারণে অনেকের মধ্যেই অনেক কিছু চলছে। অনেকেই মনে করছে যে এখন থেকে আমরা আর এআই জেনারেটেড ইমেজ অথবা ভিডিও অথবা অডিও ইউজ করতে পারবো না। আসলে বিষয়টা সেরকম না। আমি যখন ইউটিউবের নতুন মনিটাইজেশন পলিসির পেজে গিয়ে এআই লিখে সার্চ দিলাম, তখন সেখানে আমি এআই নিয়ে স্পেসিফিকভাবে বলা কোনো কথাই পাইনি। আপনি যদি এআই ইমেজ ইউজ করেন বা ভিডিও ইউজ করেন অথবা অডিও ইউজ করেন তাহলে যে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না, বিষয়টা এরকম না। সো আপনি যেই কন্টেন্টই বানান না কেন সেটার মধ্যে একটা হিউম্যান টাচ থাকতে হবে। সাপোজ আপনি কোনো এআই ইমেজ দিয়ে কোনো ভিডিও তৈরি করছেন, সেখানে অবশ্যই আপনার হয়তো বা আপনার ফেস থাকতে পারে যেখানে আপনি কথা বলছেন, অথবা আপনার ভয়েস থাকতে পারে। মানে আপনি যেই ভিডিওটাই বানান না কেন সেটাতে একটা হিউম্যান টাচ থাকতে হবে, যেটা থেকে বোঝা যাবে যে এই ভিডিওতে আপনি নিজে থেকে কোনো একটা ভ্যালু অ্যাড করেছেন। এখন আপনি হয়তো চিন্তা করতে পারেন ইউটিউব আসলে মনিটাইজেশনের ক্ষেত্রে কী কী চেক করে থাকে। এখন থেকে আপনার যে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এবং ভিউ রয়েছে সেগুলো ছাড়াও ইউটিউব আপনার চ্যানেলের থিমটাকে চেক করবে, যে আপনার চ্যানেলটা কোন টপিকের উপর বেসড করে তৈরি করছেন এবং আপনার কন্টেন্টগুলো সেগুলোর সাথে রিলেটিভ কিনা। এরপর আপনার চ্যানেলের মোস্ট ভিউড কন্টেন্ট যেটা, মানে যেই কন্টেন্টটা সবচেয়ে বেশি দেখা হচ্ছে সেই কন্টেন্টটাকে চেক করবে। তার পাশাপাশি আপনার চ্যানেলের যে সর্বশেষ কন্টেন্টটা রয়েছে সেই কন্টেন্টটা চেক করবে। এছাড়াও সর্বশেষ আপনার চ্যানেলের যে মেটাডাটা রয়েছে সেই মেটাডাটা চেক করবে। থাম্বনেল, ভিডিও, টাইটেল এই জিনিসগুলোকে এর মাধ্যমে চেক করে এগুলো আপনার ভিডিও অথবা আপনার চ্যানেলের থিমের সাথে প্রাসঙ্গিক কিনা এই জিনিসগুলো চেক করে আপনার চ্যানেলকে মনিটাইজেশন দেবে। আসলে ইউটিউবের এই নতুন পলিসি নিয়ে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই, কারণ যারা মোটামুটি একটু এফোর্ট দিয়ে কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য খুব একটা ভয়ের কিছু নেই। কিন্তু যারা একেবারেই পরিশ্রম করেন না, একেবারেই কোনো কিছু অ্যাড করেন না, জাস্ট অনলাইন থেকে কোনো একটা কন্টেন্ট নেন এবং সেটাকে ইউটিউবে দিয়ে দেন, তাদের জন্য এটা ভয়ঙ্কর একটা আপডেট। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।